আমি জীবনই খাইনি যে, ওই জন্য
ওই এই কথা তো কবার পারছে না।
দেখ তো জ্বালা।
কে জানিয়া তুমি কি কাজটা ঠিক করছো?
কি কিসের কাজ?
তুমি যে তোমার আম্মু যে দুধ রান্না করেছিল, জাল দিয়েছিল, সেই সরটা যে তুমি একলা একলা খাইলে, এটা কি কাজটা ঠিক করছো?
হ, একলা খাইনি তো, একলা খাইনি তো,
হ্যাঁ, তোমার ভাইকে দেওয়া লাগে না?
দিছি তো, ওকে তো দিছি, আর কাউকে তো দিইনি।
হ্যাঁ। তো গাইস আমরা আজকে ক্যারামেল তৈরি করবো।
ক্যারামেল ডিমের পুডিং, ডিমের পুডিং।
হ্যাঁ, ও সরি, আমি আসলে মাঝে মাঝে ভুল করি তো। ডিমের পুডিং তৈরি করবো, খাবার মন গেছে, সেই জন্য দেখেন আমরা সব যন্ত্রপাতি উপরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ
আজকের রান্নাটা কিন্তু আমি করব।
হুম।
এ বাড়িতে আনার সময় আনো না, আর থোয়ার সময় থাও না।
আর দেখেন আমাকে দেশে এটা ধরে কাম মানে সবসময় কাম থাকাই লাগবে।
খাও খাও,
হ্যাঁ,
কাম করে উল্টে দেয়, কোথায় কোথায় করে।
আমি এখন আন্ডাগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকের পুডিংটা কিন্তু আমরা ঘোড়ার আন্ডাতে তৈরি করতেছি, আপনারাও চাইলে কিনে নিতে পারেন আমাদের কাছ থেকে অর্ডার করে।
তোমার আম্মার কাম কি জানো?
কি?
তোমার আম্মুর কাম হলো যখন আমাকে ভিডিও করবে আসমো, তোর এরা না একটা কাম বাইরে যাবি, হয় অমুকে যাবি নাহলে অমুকে যাবি।
হুম,
আমার যে এক কাম, সাত কাম আমার, তোমার না এক কাম লয়।
হ্যাঁ,
ও জাবরার ঢোপটা নিয়ে আসো, যাও
আর দেখো দেখছা,
নিচে থেকে জাবরার ঢোপ আর এক মুঠ সিনটে নিয়ে আসো।
কি করবা, খালি তৈরত খাবা, কাজ করবা না?
তুমি যা টুল নিয়ে আসো,
আমি আর নিচে যেতে পারবো না, আমার বসা লাগিচ্ছে না।
যাও বস পাকা, যাও তাড়াতাড়ি যাও।
আমি ইনকেই ভিডিও বানাবো।
খাই দেখ কয়ো নিচ খাই দিবি নি টুলটা।
তুমি সত্যি সত্যি যাচ্ছা?
যাই আর কি করবো, তা আমাকে আনবে দিয়ে বেড়াচ্ছে, যাওয়া লাগবে না। কাম এটা করে বাইরে দেয় সব সময়, আমি না কোনো কাম করলে কাম হয় না।
ম্যাচ লিয়ে আসো যাও,
হ্যাঁ ম্যাচ আনে পাবো না, আমি জাবরু আনিতেছি,
টুল ম্যাচ আর জাবরার বস্তাটা লিয়ে আসো যাও। কি ব্যাপার খালি হাতে গে টুল কুন্ডি ম্যাচ কুন্ডি?
ম্যাচ লিছি কিন্তু জাবরু লিয়াচ্ছি, টুলে আমি আনে পাইনি।
তাহলে আর কি, খারাপ হয়ে থেকে কাজ করলে।
যাও মা, যাও মা, যাও যাও যাও, তুমি যাও,
আমি আর নিচে যাবো না।
যাও শোনা কইছি যাও,
নেহি নেহি मैं नहीं जाऊंगा।
ময়না কইছি যাও।
যাও, আমার ঠ্যাং লাগে গেছে, আমি আর পাবো না।
আমার এই উপরে উঠতে উঠতে এগুলা দেখো ব্যথা ধরে গেছে।
যাও তুমি যাও, আমার ঠ্যাং লাগে গেছে, গেছে।
আমি সাইড করছি, ধরো
এই জীবন আসবি নে।
ও বাইরে লেসো করছে, আমি ইয়ে করে দিচ্ছি। ও সাইড, তো গাইস, সবজির আগে আমরা পুডিং এর যে মেন উপকরণটা থাকে সেটা আগে বানিয়ে নিই, ডিম আর দুধ একসাথে মিক্স করে।
উনকে ডিম ভাঙ্গায় কোনোদিন মাঝখানে টিপি মারে মারে, কারণ খোসার ভেতরে ফেলে দেয়। তোমাকে দিয়ে কোনো কাজে হবার না, আমি জানি।
কৃষক হবি না, হবি না এটা কৃষক, চেষ্টা করলেই তো হবি। আর এখন সবগুলো ডিম ভালোভাবে এরকম করে মিশিয়ে নিই একসঙ্গে, যেন কুসুম আর সাদা অংশটা একদম মিক্সড হয়ে যায়।
তো গাইস
এখন আমরা ডিমের ভিতরে এই চিনিগুলো দিয়ে দিই, আর যার যেরকম মিষ্টি খেতে পছন্দ তাই সেই পরিমাণের মিষ্টি। আমি ডিমের ভিতরে পরিমাণ মতো দুধ দিচ্ছি।
এখন দিবেন জিনিয়া, এত ঢাল ঢাল আলো কি জন্যে?
কি বেশি চিনি দেওয়া অবশ্য
পাতলা হয়ে গেল। তুমি অত চিনি দেয় মানুষ,
মানুষ না দিল, আমরা দিছি।
ওই জন্য তো পানি পানি হলো।
আরে পানি পানি হবি না, এমনি পরে ঠিক হয়ে যাবে।
জানি না ময়না, তুই যে কি খিলেবো হামাক।
জিনিয়া, কতক্ষণ লাগবে আরো?
আব্বু এই তো আর অল্প একটু।
খাবার পাবো আজকে?
কে নয়, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পুডিংগুলো ঢালা হয়ে গেল।
না না ক্যারামেল।
ও ক্যারামেল
হ্যাঁ, আমরা এদিকে রান্না বান্না করতে দেখেন বৃষ্টি চলে যাচ্ছে, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই দেখো তারপর রান্না করছি।
পানি পানি যাবি বাবা।
দেখি দাও তো, এটা এর মধ্যে কি
ওর মধ্যে কি দুধ দেখ তো জ্বালা
আল্লাহ, তুমি খালে কে বলে না তাদের খিসে কথা হয়ে যাচ্ছে।
খায় না কমে দিলেন?
আল্লাহ না খায় না, তাও খিসে করবি।
কিসে করবো?
না হাইলাও
তাই তো কই, বেটি দেখার স্বভাব পাচ্ছে, বাপও উপরে উপরে খায়।
হুম
আমার কোনোদিন খেতে দেখছিলে?
না হাই খাওয়া লাগে।
তো আমি এখন বাটিগুলোতে এই ডিমের পুডিংগুলো ঢেলে নিই, যেইগুলোতে আমি ক্যারামেলগুলো সেট হতে রেখে দিয়েছিলাম। সেট হয়ে গেছে, এখন এটাকে ঢেলে দিই।
জিনিয়া, এরকম করে পুডিং বানায় কেউ?
হুম, কেমনে বানাই?
ওই যে যেভাবে কড়াইয়ের উপরে বসে দিছো, আমি তো কারো দেখিনি এরকম করে বানাতে।
হুম,
এখন যেরকম করে বানাচ্ছ তাতে কি খাবার পাবো কিনা মনে হয় না।
আল্লাহ।
আল্লাহ জানে কি বান হবি।